সে দেশেরই বগি রেখে ট্রেন চলে যায়, সে দেশেতে জনগণ রেখে সরকারও পালায়। একই দেশের শিক্ষার্থী আমার দুর্নীতির মালা গলায় নিয়ে নীতির কথা শোনায়, এতে আমার বড্ড হাসি পায়। সাবেক ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী যাবেন, যিনি কিনা বহির্বিশ্বে প্রায় পাঁচ শতাধিক বাড়ি ও অর্ধেক সম্পদ তৈরি করেছে। মানে সভাপতি, তার দেশের মানুষের অর্থ পাচার করে বহির্বিশ্বে তার নিজস্ব অর্থ সম্পদ বৃদ্ধি করে চলেছে। মানে সভাপতি, আমরা আরো দেখতে পাই যে রূপপুরে আমরা সকলেই চেয়েছিলাম বিদ্যুৎ, কিন্তু পেয়েছি বালিশে ভর করে ওঠা দুর্নীতি। সভাপতি, যেখানে কিনা একটি বালিশ কিনতে খরচ হয় পাঁচ হাজার নশত সাতান্ন টাকা এবং সে বালিশটি নিচতলা থেকে উপরতলা নিয়ে যেতে খরচ হয় সাতশত ষাট টাকা। উক্ত কর্মকাণ্ডে অনিয়ম হয়েছিল প্রায় বাষট্টি কোটি বাষট্টি কোটি বিশ লক্ষ উননব্বই হাজার টাকার। মানে সভাপতি, এটা কি উন্নয়ন নাকি উন্নয়ন নামে লুটপাট?
আপনাদেরকে ভ্রমণ করার চেষ্টা করছি। আসলে সততাই হলো সবকিছু মূল, সততা ছাড়াই হলো দুর্নীতি। সদরে প্রথম দ্বিতীয় বক্তা তিনি বলে গেছেন, দ্বিতীয় বক্তা তিনি তিনি বলে তিনি তিনি একটি উদাহরণ দিয়ে গেছেন যে বস্তা লুটপাট করে যায়, টাকা বস্তা নিয়ে যায়। তাহলে আমরা কথা বলি, সেখানে আপনি আইন কিছু আপনি নিজেই বলেছেন সেখানে আইন কিছু করতে পারেনি। তাহলে এই আমাদের কথা বলা যায় এখানে, যেখানে আইন প্রবেশ করতে পারে না সেখানে আমাদের সততা ও নিষ্ঠার জয় হয়। শিক্ষার কথা তারা বলে গেছে, তারা ভাবি শিক্ষার উপর জোর কথা বলছে। আমাদের কথা বলা যায় এখানে বিশ্ববিদ্যালয় পাশের আমরা সবার আমি ছাত্র, শিক্ষা কোনো বয়স নেই। জন্ম একটি শিশুর যখন শিক্ষা শুরু শিক্ষা শুরু করে তখন থেকে শেষ পর্যন্ত তার পুরোটা হলো ছাত্র জীবন। মাননীয় সভাপতির কাছে আমি কিছু সময় চেয়ে নিচ্ছি। মাননীয় সভাপতি, ধন্যবাদ মাননীয় সভাপতিকে। মাননীয় সভাপতি তারা আমাদের চমৎকার উদাহরণ পেশ করেছেন। তারা বলছেন ফারজানা রহমান, জনাব ফারজানা রহমান স্যারের একটি চমৎকার উদাহরণের কথা। আমরা বলি যে ফারজানা রহমান একজন সৎ সৎ এবং চরিত্রবান মানুষ। তিনি বাংলাদেশের সোনারগাঁয়ের মানুষ যখন সোনারগাঁয়ের মানুষ যখন আর সোনারগাঁয়ের মানুষ যখন দুর্নীতি তিনি দখলদারিতে বিপর্যস্ত ছিলেন তখন তিনি আমাদের তখন তিনি আমাদেরকে স্বস্তি প্রদান করেছেন। এবং তিনি জব্বার স্যারের কথা বলছেন, যত সৎ মানুষ রয়েছে তাদের মধ্যে ছোটবেলা থেকে সততা ও নিষ্ঠা চর্চা ছিল বলেই তারা আজকে এরকম সৎ কাজ করতে পেরেছেন। আগে ছিল আগে ছিল তাদের মধ্যে তো আইন ছিল, তারা তো আইন নিয়ন্ত্রিত ছিল, তবে তারা কেন এই কাজ করতে পারেনি। ধন্যবাদ মাননীয় সভাপতিকে, ধন্যবাদ সবাই।
সাধারণ জনগণের মধ্যে আইনের কোনো ভয় নেই, তাদের মধ্যে যদি সেই ভয়টুকু থাকে তাহলে রাস্তাঘাট সাধারণ জনগণ দ্বারা অপরিষ্কৃত হবে না। মাননীয় সভাপতি, যেহেতু আমাদের মধ্যে আজ সম্মানিত ইউএনও মহোদয় অবস্থান করছিল, কিন্তু যথার্থ কারণে উনি আমাদের মধ্যে হতো না। বর্তমানে আইনের সঠিক প্রয়োগ গণমাধ্যম বা সংবাদ মাধ্যমে আছে বিধায় আমরা বাংলাদেশের ভূমি মন্ত্রীর বাইরে শত শত বাড়িটি নির্মাণের তথ্যটি জানতে পেরেছি। মাননীয় সভাপতি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালে বাংলাদেশের বেশিরভাগ নাগরিক প্রায় সাতাত্তর দশমিক দুই শতাংশ ঘুষ না দিলে সরকারি বা নির্দিষ্ট সেবা পায় না বলে জানা গেছে। মাননীয় সভাপতি, আজকের দিনে মানুষ লোভের বশে পড়ে কি না করছে, তারা ছিঁড়া কাঁথায় ঘুমেও লাখ টাকার স্বপ্ন দেখছে। প্রবাসী হাসিজনক হলে তা যথাযথই বাস্তব। তারা তাদের শিক্ষা জীবন থেকে সবকিছু শিখে আসলেও পরবর্তীতে টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ ইত্যাদির মোহে পড়ে বিবেককে গ্রাস করে দুর্নীতির দিকে ঠেলে দিচ্ছে। মাননীয় সভাপতি, আজ যেখানে আইন এবং আইনের সঠিক প্রয়োগ নেই, সেখানে যদি আইন এবং আইনের সঠিক প্রয়োগ থাকতো তাহলে তারা নিজেদেরকে। তাই আমি মনে করি চোখ না থাকলে এই দুনিয়াদারি যেমন থাকবে অন্ধ, আইন ও আইনের সুষ্ঠু প্রয়োগ না হলে এদেশে কখনো দুর্নীতি হবে না বন্ধ।
দ্বিতীয় ঘন্টা বলতেছে বলে গেছে এই যে এই স্যার সহকারে আপনি ওখানে বসেন গিয়া।
আচ্ছা যাক, একটা কনফিউশন যেহেতু হয়েছে আমাদের, মানে বলে দিলেই হবে, বিতর্কিত।
রুখবো দুর্নীতি, গড়ব দেশ, হবে সোনার বাংলাদেশ। মাননীয় সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিদ্যার্থী বন্ধুরা এবং যারা শুনছেন সবাইকে সাদর সম্ভাষণ। আজ আমরা বিতর্ক প্রতিযোগিতায় এক তুখোড় বাকযুদ্ধে নেমেছি, যেখানে নির্ধারিত বিষয় ছাত্রছাত্রীর মাঝে সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করা না হলে দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব নয়। বাস্তবতার প্রেক্ষাপটে এবং যুক্তিসঙ্গত কারণে আমি এবং আমার দল বিষয়টির পক্ষে অবস্থান করছি। অর্থাৎ মাননীয় সভাপতি, বিজ্ঞ প্রতিপক্ষ একটু ভাবুন তো, আজকে আমার বিজ্ঞ প্রতিপক্ষ একটু ভাবুন তো, বাংলাদেশ নামক যে ভূখণ্ডে দাঁড়িয়ে আজ আমি আপনি বিতর্ক করছি, বিচারক মণ্ডলী শুনছেন, মানুষজন দেখছেন, সেখানে দুর্নীতি বিরূপ প্রভাব রয়েছে এবং তার কারণ কি? বীজে যেমন গাছের আশা, শিক্ষায় তেমন জাতির ভাষা। সততা নিষ্ঠা যদি না শিক্ষায় দুর্নীতির আহু হবে সদাই। দুর্নীতি মানে কি? অন্যায়ভাবে নিজের স্বার্থে নিয়ম ভাঙা, দায়িত্বের অপব্যবহার করা এবং এবং মিথ্যার মাধ্যমে অন্যের ক্ষতি করে নিজের লাভ করাকে বলা হয় দুর্নীতি। সুতরাং যা করা উচিত, যা করা দরকার এবং যা ন্যায়সঙ্গততার বিপরীতে হলো দুর্নীতি। বর্তমানে দুর্নীতি শুধু একটি আলোচিত শব্দই নয়, বাংলাদেশের প্রেক্ষাপটে সবচেয়ে ক্ষতিকারক একটি সামাজিক ব্যাধিও বটে। দুর্নীতি করে সেই মানুষ যার মনে সততা, নিষ্ঠাবোধ এবং দায়িত্ববোধের অভাব রয়েছে। সে হতে পারে একজন রাজনীতিবিদ, একজন শিক্ষক, একজন আইন শৃঙ্খলা অফিসার, এমনকি একজন ছাত্র হতে পারে। আমরা যদি দুর্নীতি শুধু আমরা জানি দুর্নীতি শুধু একটি আর্থিক অনিয়ম নয়, এটি একটি মানসিক ব্যাধি যা নৈতিক অবক্ষয়ের ফসল। তাই ছাত্রছাত্রীদের মাঝে যদি সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করা যায়, তাহলে কেবলমাত্র আইন বা শাস্তি দিয়ে দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব। আমাদের মনে হতে পারে বড় লোকেরাই শুধুমাত্র দুর্নীতি করে, কিন্তু না, দুর্নীতি হয় তবে বড় হয় কিভাবে তারা একজন সৎ কর্মকর্তা, একজন সৎ নাগরিক হবে। কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, যে জাতি নৈতিকতা হারায় সে জাতির কোনো ভবিষ্যৎ নেই। বাংলায় একটি প্রবাদ আছে, কাঁচায় না লোহালে বাস, পাখির করে ঠাস ঠাস। সম্মানিত বিচারক মণ্ডলী লক্ষ্য করুন, আমরা যদি একটি সুন্দর ভবিষ্যৎ করতে চাই তাহলে আমাদের শিক্ষা মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। সততা, নিষ্ঠা, দেশপ্রেম এসব গুণই তাদের ভবিষ্যতের কর্মক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে অবিচল রাখবে।
আজকে আমাদের বিতর্কের বিষয়টি হলো ছাত্রছাত্রীদের মাঝে সততা ও নিষ্ঠাবোধ জাগ্রত করা না হলে দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব নয়। সঙ্গত কারণে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, যে দেশেতে তৈরি হয় বড় বড় আবেদ আলী, সেই দেশের আবার দরবেশ বাবা ব্যাংক করে খালি। মাননীয় মডারেটর, নীতির বহির্ভূত কাজই হলো দুর্নীতি। দুর্নীতি দার্শনিক, ধর্মতাত্ত্বিক, নৈতিক দৃষ্টিকোণ থেকে কোনো আদর্শের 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 নৈতিক অত্যাধিক অসততা ও বিচ্যুতিকে নির্দেশ করে। বৃহত্তর পরিসরে ঘুষ প্রদান, সম্পত্তি আত্মসাৎ এবং সরকারি ও রাজনৈতিক ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে স্বার্থ চরিতার্থ করা অন্তর্ভুক্ত। দুর্নীতি শব্দটি যখন বিশেষণ হিসেবে ব্যবহৃত হয় তখন সংস্কৃত মূলের অর্থে সমূলে বিনষ্ট হওয়াকে বোঝায়। মাননীয় মডারেটর, যে দেশে টিসিবি এর শত শত তেলের বোতল খাটের নিচে পাওয়া যায়, সে দেশের প্রতিপক্ষ বন্ধু আমার সততার কথা। যে দেশে সরকার প্রধান শত কোটি টাকা ঋণ রেখে দেশ ছেড়ে পলায়, সে দেশের প্রতিপক্ষ বন্ধু আমার নীতির কথা শোনে। বারবার বলছে ছাত্রছাত্রীদের সততা তারা দুর্নীতি প্রতিরোধ করবে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা মূলত শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে। মাননীয় মডারেটর, বাংলাদেশে বিবিএস এর দুই হাজার তেইশ সালের তথ্য অনুযায়ী গত বছরের একে জুলাই দেশে পাঁচ থেকে চব্বিশ বছর বয়সী মোট জনসংখ্যা ছিল ছয় কোটি সাঁইত্রিশ লাখ। এর মধ্যে বাইশ শতাংশ শিক্ষার্থী প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেছে, অর্থাৎ স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করে। আর একচল্লিশ শতাংশ মানুষ বা দুই কোটি বাষট্টি লাখ মানুষ শিক্ষা প্রতিষ্ঠানের বাইরে রয়েছে। মাননীয় মডারেটর, এই বাইশ শতাংশ মানুষ একচল্লিশ শতাংশ মানুষের দুর্নীতি কিভাবে বন্ধ করবে? মাননীয় মডারেটর, আমার শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আমার প্রশ্ন থাকলো, যারা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা লাভ করেনি, যারা শিক্ষার্থী নয়, তাদের ক্ষেত্রে তারা কিভাবে দুর্নীতি প্রতিরোধ করবে? মাননীয় মডারেটর, আমার।
বরাবরই বিতার্কিক ছিলাম, যে কারণে আমি বিতর্ক খুবই এনজয় করি। আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি শুরুতে এই কারণে যে আমি আসলে পুরো বিতর্ক অনুষ্ঠানটি আমি নিজে থেকে উপভোগ করতে পারলে আমার কাছেই ভালো লাগতো। অলরেডি আমি পক্ষ দলের একজনের কথা শুনলাম এবং বিপক্ষ দলের একজন বক্তার বিতর্ক শুনলাম। তারা খুব চমৎকারভাবেই উপস্থাপন করছে। আমার ধারণা যে তারা পরবর্তী বক্তাগণরাও অনেক সুন্দরভাবে চমৎকার উপস্থাপনার মাধ্যমে আজকের যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে খুবই চমৎকার এবং যুগ উপযোগী একটি বিষয়। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। দুর্নীতি কোনোভাবেই কাম্য নয় এবং সেই দুর্নীতি কিন্তু আমি সবসময় একটি কথা বলি, দুর্নীতি বলতে আমাদের বাংলাদেশে যেটি বোঝানো হয় সেটি শুধু আর্থিক দুর্নীতি বলা হয়, কিন্তু আসলে দুর্নীতি বলতে শুধু খালি আর্থিক যে লেনদেন তা নয়, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে কিন্তু দুর্নীতি রয়েছে। যেমন এক বিতার্কিক বলেছেন যে এই যে এসএসসি পরীক্ষা বা পরীক্ষার সময় আমরা যে অনেক সময় দেখি যে স্টুডেন্টরা দেখাদেখি করছে, এটাও কিন্তু দুর্নীতি। আমরা সবাই মনে করি যে নকল করাই অপরাধ, তাই না? যে নকল করলে এক্সপেল করা হচ্ছে, কিন্তু আসলে আমরা যদি পাশের জনের কাছ থেকে দেখি এটাও কিন্তু দুর্নীতি। কারণ দেখে লেখাটা কি অবশ্যই নিয়মের মধ্যে পড়ে না। অর্থাৎ আমরা তো।
আচ্ছা, এ পর্যায়ে সোনারগাঁ ক্যাপিটাল স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে আজকে প্রধান অতিথি মহোদয়কে সম্মাননা স্মারক প্রদান করছেন সোনারগাঁ ক্যাপিটাল স্কুল এন্ড কলেজের রেক্টর এবং রেক্টর জনাব আইজুল ইসলাম এবং পরিচালক জনাব।
একটু দূরে দূরে আসেন ভাই, ভাই ভাই একটু দূরে দূরে চলে আসেন ভাই, সবাই নিতে দেন।
আপনারা সবাই করতালির মাধ্যমে স্বাগত জানাই।
হ্যাঁ। এই পাশে।